হালকা দিয়ে যাবে, খুব জোরে প্রেশার দিবি না, হালকা প্রেশার দিবি, দেখবি পড়ে যাবে। দিয়ে তুলে তারপরে যদি দেখবি যে পুড়ে গিয়েছে তাহলে আর হাত দিবি না, তাহলে ছাড় দিয়ে সব দিয়ে এসে বলে দেওয়া বাবা পুড়িনি, কিন্তু তাপ লেগেছে।
এটা নিয়ে বেশি তর্ক করা যাবে না, তো হারিয়ে ফেলতে আমরা সব কটা পারবি, চেষ্টা করছি।
তাহলে গোড়া দৌড়ে যাচ্ছে। এরপরে ওর লড়াই হচ্ছে প্র্যাকটিস ঠিক রাখা।
চলো
প্র্যাকটিস ঠিক রেখে
যদি জল জল পাই তাও
মোহনবাগানের স্ট্যাম্প ফ্যাম্প মারা শিল্পী করা সব জার্সি বাজারে পাওয়া যায়। হ্যাঁ, তা তুই আর কিনে নিতে পারবি? আর ও ক্লাবে গিয়ে প্র্যাকটিস করে একটা জার্সি পাবে, তাহলে হ্যাঁ,
সেইটার কথা তো বলছি, ওইটার কথা তো বললাম, ওইটা ভালো না।
তাহলে মোহনবাগানে যাবে না এখন, ও এখন বারাসাত
দম বন্ধ হয়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, কি দম বন্ধ হয়ে যাচ্ছে?
থাকবি না,
একদম হেলা ধরা করে তোরা।
একদম বন্ধ হয়ে যাচ্ছে।
কি তুলছো? এই এটা দিয়া, আমি চিনতেই পারিনি। ভালো আছিস দিয়া?
এই
কোন ক্লাস হলো তোর? টুয়ে। বাহ,
আমি এই মেয়েটা চিনি, এটা বোনের মেয়ে, ঘাটার বাজারে, তাই তো?
এটা কাদের? ও আচ্ছা, তাহলে আমাদের ননদ হয়, আমি বৌদি হই।
হ্যাঁ, একে একেও চিনতাম না, আমাদের বাড়ির পাশে দিয়ে আসে রোজ, তাই তো?
হ্যাঁ বৌদি হয় জানো ঠাকুরজি, তুমি তুমি আমার ঠাকুরজি হও।
আমায় দেখেছিস কোনোদিন? দেখেছিস? সেই পুকুরের ওই পেটটি একটা গাড়ি আছে না, ওই বাড়িতে চিনিস? আমার ওই বাড়িতে লোক আছে। কি খবর মাঠে?
দীপিকাকে নিয়ে আমি মাঠে এসেছি, এখন প্র্যাকটিস হচ্ছে। Welcome back to my channel Deepika Biswas ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ স্টার্ট করছি এখন থেকেই। ভোরবেলা উঠেছি, সমস্ত কাজ টাজ করেই চলে এসেছি মাঠে। এখন প্র্যাকটিস হচ্ছে, হয়ে যাবে, তারপরে বাড়িতে গিয়ে চান টান করবো, পুজো করব, তারপরে তোমরা তোমাদের সঙ্গে আবার দেখা হবে অনেকক্ষণ পরে, কারণ এখন তো দেরি হয়ে গেছে প্রচণ্ড, বাড়ি যাব। তো এখন দীপিকা প্র্যাকটিস করছে ওই যে ওখানে, তোমরা দেখো। চলো আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
আজকে আমার অনেক লেট হয়ে গেল, এখন পৌনে এগারোটা বাজে। তো এখন বসলাম খেতে, মা বাবার দুজনের খাওয়া হয়ে গেছে। আর দেখো খাটের বিছানা তোলা আমি কেচে দিলাম, ওই রোশান টয়লেট করেছিল সেই জন্য ওই কাচাকুচি করলাম একটু, সেই জন্য আরও লেট হলো। ঘর ফর আমিই মুছলাম, দিয়ে খেতে বসলাম। এখন খিদে প্রচণ্ড পেয়েছে। ছোলা তো এমনি খেয়েছি, সে ছোলা সবুজ মুগ ভেজানো, তারপরে দৌড়াতে যাওয়ার আগে তোমার গুড় জল খেয়েছিলাম, তারপরে গুড় লেবু জল মা গুলিয়ে নিয়ে গেছিলো, তারপরে যেতে যেতে তোমার আমন্ড, তারপর কাঁচা ওই বাদাম, তারপরে একটা কি কিশমিশ, এই তিনটে জিনিস খেতে খেতে যাচ্ছিলাম। এবার খেয়ে নিই, টিফিনটা করে নিই কথা দেখতে দেখতে। এই যে মা পটল, আস্ত পটল এইভাবে ফাটিয়ে ভেজেছে। এখানে তিনটে রুটি, চানাচুর আর পেঁয়াজ হয়তো দেবো না, দুটো রুটি খাবো পটল ভাজা দিয়ে, আর একটা রুটি খাবো এই যে কাঁঠাল দিয়ে। কাঁঠালগুলো বেশি পেকে গেছে। ওই কাঁঠাল তো তোমাদের এমনি দেখানো হয়নি, ওই দাদু দিয়ে গেছিলো, দুধের ওই দাদু কালকে দিয়েছিল, সকালবেলা এসেছিলো দোকান। দেখি খেয়ে কেমন লাগে।
দেখিয়েছিলাম এখন সব
একটু মেঘ মেঘ হয়ে আছে এখন, তো খাওয়া দাওয়া হয়ে গেল। কাঁঠাল তো ভালোই খেলাম, পাঁচ পিস খেয়েছি। আর এখন খাবো এই যে সকালের প্রসাদ আমি খাইনি, তখন ঘর মুছছিলাম, এই ঘরটা আগে মুছে দিয়েছিলাম। তো এখন একটু ঘুমিয়ে নেবো, ঘরটা পুরো অন্ধকার করে মা এখন শুয়ে আছে। এবার আমিও গিয়ে এক ঘন্টার মতো ঘুমিয়ে তারপর পড়তে বসবো, আর মা যাবে রান্না করতে। এখন একটা বাজতে দশ মিনিট বাকি, একটু আগে উঠলাম ঘুম থেকে, সাড়ে বারোটা অ্যালার্ম দেওয়া ছিল, মা তো ডেকেই যাচ্ছে, উঠতে আর পারছি না। আমি একটু দেরিতেই ঘুমটা এসেছে আমার, চোখটা কেমন বসে বসে গেছে। মা এখন রান্না বান্নার কাজ করছে, চোখে মুখে জল দিয়ে আসলাম, তাও চোখ নেমে আসছে। দেখি খেয়ে দিয়ে আর একটু ঘুমিয়ে ঘুমিয়ে নিতে পারি, পুষায়নি ঘুমিয়ে। আজকে যেহেতু দেরিতে খেয়েছি আর কাঁঠাল খেয়েছি সেই জন্য খিদে পাচ্ছে না, তাও মা বলছে এখন খেয়ে নে, অনিয়ম হয়ে যাবে না। তো এখন দুটো বাজে, যাই খেয়ে নিই তাহলে, বড়দের কথা শুনতে হয়। আজকে তরকারি আমার খুব একটা পছন্দ হচ্ছে না, শাক ভাজা, লেবু, এতটা লাগবে লেবু, আর এখানে রয়েছে আলু দিয়ে ডাঁটা, আর কিছু বুঝতে পারছি না কি কি আছে, কাঁঠালের আটি, এসব দিয়ে একটা তরকারি।
কাঁঠালের আটি আছে।
আর দই আছে, কালকে দই পাতেনি, ওই পরশুর দই এখন আছে। কালকে রাত্রি আটটা থেকে নটা পর্যন্ত ব্যায়াম করেছিলাম, এখন সাড়ে পাঁচটা বাজে, এখন যাচ্ছি। সারাদিন তো মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি তো একটুও হলো না। বাবা দুটো সাইকেলই তুলে রেখে পুরো একদম বারান্দা, ও তোমার চটি বার করে দিয়েছে। ওখানে যাচ্ছি এখন ঠামাদের বাড়ি ব্যায়াম করতে, সেই জন্য চেঞ্জ করে নিলাম, পরেছিলাম নাইটি, ভালোই হাওয়া হচ্ছে দেখো বাইরে।
হুম
চলো, পূর্ব দিকটাই মেঘ করেছে। জানলা খোলা থাকবে? থাক। পেঁপে গাছটা দেখো কেমন বড় হয়ে যাচ্ছে দিন দিন, তাই না? কয়টুকু ছিল বলো তো? এইটাই বড় হয়েছে, কিন্তু চারপাশেরগুলো অতটা বড় হয়নি, ওগুলো পরে বেরিয়েছিল।
হুম।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, বাড়ি আসলাম এখন, একেবারে দুধ নিয়ে ফিরলাম। আর একটু পাতলা করে দাও, মানে গ্লুকন ডি, আর একটু জল বাড়িয়ে দাও তোমার আর আমার। তো ঘামে ভিজে গেছি একদম, এবার চেঞ্জ করে নাইটিটা পরবো। এই যে, আর দুধ নিয়ে ফিরলাম, মা এসেছিলো সন্ধ্যা দিতে ও রোশানকে নিয়ে, দিয়ে সন্ধ্যা দিয়ে দুধের বোতল নিয়ে গেছিলো ঠাম্মাদের বাড়ি, দিয়ে ঠাম্মা আমি মা তিনজন মিলে গেলাম, দুধ নিয়ে চলে আসলাম বাড়ি। ঠাম্মা চলে গেল ঠাম্মাদের বাড়ি। হাই, হাতে মুখে জল দিয়ে এসেছি ঠাম্মাদের বাড়ি থেকে। হ্যাঁ সত্যি এই ওয়ার্কআউট করার পর না জল বা যা কিছুই খাই মানে অমৃত। প্রচন্ড ঘুম পেয়েছে আমার, এক ঘন্টা হয়ে গেল মা রান্নাঘরে গেছে, ন আটটা চল্লিশে গেছে, এখন নটা তিরিশ বাজে, পঞ্চাশ মিনিট, এখনো নামার নামে কথা নেই। প্রচন্ড ঘুম পাচ্ছে, আমি বারবার এমন ঢুলে পড়ছি। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার দরকার দশটার মধ্যে। আমার এখানটা একটা পিম্পল হয়েছে, কি ব্যথা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দশটা বাজে দশ মিনিট বাকি। এখন আমার একটা শিষ্য, আমার শিষ্য হয়েছে দেখতে পাচ্ছ, শিষ্য আমার চুল বেঁধে দেবে আর পদ সেবা করবে, ঠিক আছে? তোমার মঙ্গল করুক ভগবান। আর বাবা এখন খাচ্ছে, একটা কুমড়ো এনেছে, কুমড়োটা টেরা বাঁকা বলো মা, বেশি গোল না। তো এখন ঘুমটা একটু কেটেছে, কুমড়ো এনেছে আর কি এনেছে, শসা, ভিন্ডি।
একটা কুমড়ো এনেছে শুধু, আর কিছু আনেনি? শসা, ভিন্ডি,
সকালবেলা ওই পিসিটা এসে লেবু দিয়ে গেছে, এই মোসাম্বি লেবু বলছি, কি বলে, পাতি লেবু।
পাটি।
জল নিয়ে বসতে হয় খাওয়ার সময়।
কেন জল বললাম তো আমি, কোনো সময় নিয়ে বসে
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখন এন্ড করছি, কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি। আজকের ভিডিও মনে হয় একদম শর্ট হয়েছে,
শর্টই ভালো, তাই না বলো? বেশি বড় করেই কি লাভ, বেশি বড় কি আর করবো?
কি লাভটা কি,
হ্যাঁ, সবসময়
সেটাই তো, শুধু এখন মনে হচ্ছে ওই দৌড়াতেই যাচ্ছে, আর কিছু হচ্ছে না দিনের মধ্যে, বলো।
ওইখানেই সময়টা আসলে অনেকটা কেটে যাচ্ছে না। আবার বিকালবেলাও তাই এক দেড় ঘন্টা, তারপরে পড়াশোনা আছে, এবার ফোন নিয়ে পড়াশোনা করছে, তাহলে আমি ভিডিওটা শুট করবো কিসে বলো?
আড়াই ঘন্টা প্রায় মনে হচ্ছে এখন ওগুলো আছে, পড়াশোনা আর হচ্ছে না।
আমি তো রান্না বান্না শেয়ার করতে পারছি না কিছু।
টাটা টাটা, হাত আমার ফেটে গেল। ও
বাজারটা দেখিয়ে দিলে না?
এই যে কুমড়ো, কুমড়োটার দাম নিয়েছে হলো পাঁচ পাঁচপান্ন রুপিয়া, এবং বোটাটা ভেঙে গেছে এই পটাশ। তাহলে শিষ্যা তোমার কর্ম করতে বসে পড়ো।
হ্যাঁ, শুভরাত্রি সবাইকে, টাটা, বাই বাই, কালকে দেখা হবে।
শুভরাত্রি বলে দাও সবাইকে।